নমস্কার বন্ধুরা, বৈশাখীর চ্যানেল swadergharoniতে তোমাদের স্বাগত জানাই। আজ আমার বন্ধুদের সঙ্গে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করব। আর আজকের রেসিপি কি দিয়ে বানালাম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সয়াবিন অয়েল, তারপর দিয়ে দেবো তিন টুকরো দারচিনি আর দুটো এলাচ। তোমরা তোমাদের পছন্দ মতো এখানে তেল ব্যবহার করতে পারো। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দুটো দিয়ে দেব বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি স্লাইস আকারে কেটে রেখেছি। আস্তে আস্তে পেঁয়াজ বাদামি রং হওয়া অবধি ভেজে নিতে হবে। দেখো আমার বাদামি রং হয়ে গেছে। এবার এর মধ্যে একটা টমেটো আর একটা ক্যাপসিকাম ছোট আকারে কেটে রেখেছি, সেগুলোও দিয়ে দিলাম। ভালো করে এবার কষে নিতে হবে। টমেটো সেদ্ধ হতে সময় লাগে, তাই আমি ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেব। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। প্রথমেই দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুন, তারপর দিয়ে দেব আমি এখানে এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ মতো আদা বাটা, এক চামচ মতো রসুন বাটা, এক চামচ মতো জিরে বাটা আর স্বাদ মতো কাঁচা লঙ্কা বাটা দিলাম। আরও কিছু কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়েছি। এখানে আরও দুটো জিনিস ব্যবহার করব। দিয়ে দিলাম দু চামচ মতো টক দই আর দু চামচ মতো কাজু বাটা। সব একসঙ্গে মিশিয়ে খুব ভালো করে কষে নিতে হবে। যতক্ষণ মশলা থেকে তেল সেপারেট না হচ্ছে ততক্ষণ এটাকে কষে নেব। দেখো মশলা থেকে আমার মোটামুটি তেল সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব জল। অবশ্যই গরম জল ব্যবহার করবে। জলের পরিমাণ আমি এখানে খুব বেশি দিইনি। গ্রেভি খুব পাতলা করব না, একটু গাঢ় গাঢ় করব, তাই জলের পরিমাণটা ঠিক বুঝে তোমাদের দিতে হবে। ঢাকা দিয়ে দেব আর পাঁচ সাত মিনিটের জন্য এটাকে রান্না করে নেব। গ্রেভিটা আমার একদম রেডি হয়ে গেছে। এবারের মধ্যে কিছুটা চিনি দিয়ে দিলাম আর ফিনিশিংয়ে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিলে তো জানোই রান্নার টেস্টটা আরও বেশি বেড়ে যায়। গ্রেভি আমার একদম রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমার মেন উপকরণ। আমি এখানে আড়াইশো গ্রাম মতো ছানা নিয়েছি। ছানা আগে থেকেই জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে দিলেই আজকের রেসিপি আমার একদম রেডি হয়ে যাবে। এই রেসিপি তোমরা সকালের জলখাবার বা রাতের ডিনারে রাখতে পারো। রুটি, লুচি, পরোটা যার সঙ্গে খাবে খুব ভালোভাবে জমে যাবে। তাহলে আর দেরি না করে আমার মতো করে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে আর কমেন্টে জানাবে আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো। ফিরে আসবো নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো।